জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। আওয়ামী লীগ বিএনপি ঐক্যজোট হয়ে ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে থাকছে গুলিস্তানে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, গ্রেপ্তার ৩। আরও থাকছে ফজলুর রহমানের বাসার সামনে সেনা মোতায়েন। এদিকে তৌহিদ আফ্রিদিকে ৫ দিনের রিমান্ড। সবশেষে জানিয়ে দিব দেশ নির্বাচনের জন্য প্রস্তুত জানালো প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আওয়ামী লীগ বিএনপি ঐক্যজোট হয়ে ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র। Bangladesh এর রাজনীতিতে বিরল এক অধ্যায়ের সূচনা হয়েছে। দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ ও বিএনপি নোবেলজয়ী অর্থনীতিবিদ এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের বিরুদ্ধে যৌথ অবস্থানে এসেছে বলে একাধিক সূত্রের দাবি। রাজনৈতিক মহলে এ ঘটনাকে অস্বাভাবিক অথচ বাস্তবসম্মত সমঝোতা বলে আখ্যা দেওয়া হচ্ছে। সূত্র আরও জানায়, গত কয়েক সপ্তাহ ধরে দুই দলের শীর্ষ পর্যায়ে একাধিক গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এসব বৈঠকে সিদ্ধান্ত হয়েছে ইউনূসের নেতৃত্বে গড়ে ওঠা ছাত্র আন্দোলন ও তার সংস্কারমূলক উদ্যোগগুলোকে দুর্বল করতে হবে। এজন্য যৌথভাবে প্রচারণা চালানো, রাজনৈতিক মাঠে চাপ সৃষ্টি করা এবং আন্তর্জাতিক মহলে তার গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। আওয়ামী লীগের এক সিনিয়র নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, ইউনূসের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, তাকে এককভাবে মোকাবেলা করা কঠিন, তাই বিএনপির সঙ্গেও কৌশলগত সমঝোতা করতে হচ্ছে। অন্যদিকে বিএনপির এক নেতা জানান, আমাদের লক্ষ্য একটাই, ইউনূসকে ক্ষমতার বাইরে রাখা, কারণ তিনি ছাত্রদের আস্থা পেয়েছেন, আন্তর্জাতিক সমর্থনও পাচ্ছেন। তাকে অনেক সুযোগ দিলেও আমাদের রাজনৈতিক অস্তিত্বই সংকটে পড়বে। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, এ ধরনের ঐক্য Bangladesh এর রাজনীতিতে নতুন বাস্তবতা তৈরি করছে। একজন বিশ্লেষক মন্তব্য করেন, দু দলের দীর্ঘদিনের শত্রুতা উপেক্ষা করে ইউনূস বিরোধী অবস্থান নেওয়া প্রমাণ করছে যে তিনি এখন ক্ষমতার মূল সমীকরণের সবচেয়ে বড় বাধা। গুলিস্তানে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, গ্রেপ্তার ৩। রাজধানীর গুলিস্তানে ঝটিকা মিছিল করায় কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের ৩ কর্মীকে আটক করছে পুলিশ। রোববার সন্ধ্যায় মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম এলাকায় এই ঘটনা ঘটে। এ বিষয়ে মতিঝিল জোনের সহকারী কমিশনার মিজানুর রহমান জানান, প্রাথমিকভাবে তারা সাধারণ পথচারীর ছদ্মবেশে হকি স্টেডিয়ামের সামনে জড়ো হয়েছিলেন। তিনি আরও বলেন, শুরুতে সাধারণ স্লোগান দিলেও হঠাৎ করে জয় বাংলা স্লোগান দিতে শুরু করেন।
এ সময় ঘটনাস্থলে থাকা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের ধাওয়া করে এবং তিনজনকে আটক করে। তিনি আরও বলেন, পুলিশের কাছে আগে থেকেই গোয়েন্দা তথ্য ছিল, তবে সাধারণ নাগরিক সেজে এই মিছিলটি হঠাৎ করে শুরু হওয়ায় প্রাথমিকভাবে তাদের শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। মিজানুর রহমান আরও জানান, আটক ওই তিনজনকে জিজ্ঞাসাবাদ চলছে। তারা ছাত্রলীগ, যুবলীগ নাকি আওয়ামী লীগের সঙ্গে যুক্ত এখনও তা নিশ্চিত হওয়া যায়নি। ফজলুর রহমানের বাসার সামনে সেনা মোতায়েন। ৫ অগাস্টের আন্দোলনকারীদের কালো শক্তি বলে মন্তব্য করায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সকাল থেকে তার বাসার সামনে অবস্থান নিয়েছে ছাত্র জনতা। এমন পরিস্থিতিতে অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্ভাবনায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছে। সোমবার সকাল থেকে রাজধানীর সেগুনবাগিচায় দুদক কার্যালয় সংলগ্ন ফজলুর রহমানের বাসার সামনে সেনাবাহিনীর সদস্য ও পুলিশ সদস্যদের উপস্থিতি দেখা গেছে। বিক্ষোভ চালিয়ে যান তারা। সরেজমিনে গিয়ে দেখা গেছে সকাল থেকে দুপুর গড়িয়ে গেলে আন্দোলনকারীরা তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তবে এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হতে দেখা যায়নি। ফজলুর রহমানের বাসার সামনে থাকা আন্দোলনকারী এক ছাত্র বলেন, বিএনপির ফজলুর রহমান উনি বিপ্লবীদেরকে যেভাবে রাজাকারের বাচ্চা বলেছেন, তাদেরকে যে পরিমাণে কালো শক্তি বলেছেন এবং তিনি বলেছেন আমরা 24-এ অভিনয় করছি, আমরা আসলে অভিনয়টা করতে আসছি এবং এখানে আজকে তাকে গ্রেপ্তার করার অভিনয়টা করা হবে। তিনি আরও বলেন, আমাদের দাবি হচ্ছে তাকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। আমরা সুশীলভাবে আন্দোলন করছি, প্যাসিভভাবে আন্দোলন করছি, কিন্তু আমাদের কাছে মনে হয় আমাদের অন্তর্বর্তী সরকার আমাদের সুশীল আন্দোলন এবং প্যাসিভ আন্দোলনের মূল্যায়ন করতে ব্যর্থ হয়েছেন। এরপর থেকে আর কোনো মিনমিন করা আন্দোলন হবে না। আজকে যেমন তার বাসার সামনে এসে চোখে চোখ রেখে কথা বলতেছি, এরপর থেকে যে কেউ 24-এর আন্দোলনকে যারা খাটো করতে চাইবে তাদের সঙ্গে সামনাসামনি হবে। আমরা এই বিপ্লবী জনতা চোখের সামনে চোখ রেখে কথা বলবো। তৌহিদ আফ্রিদি ৫ দিনের রিমান্ডে। বৈষম্য বিরোধী আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়ি থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক তার রিমান্ড মঞ্জুর করেন। এদিন দুপুর ২টা ২৫ মিনিটে তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয়। এ সময় তাকে সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয়। মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফান জিজ্ঞাসাবাদের জন্য তাকে ৭ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেন। শুনানির সময় একে এজলাসে তোলা হয়। রাষ্ট্রপক্ষ তার সর্বোচ্চ ৭ দিনের রিমান্ড মঞ্জুর চেয়ে শুনানি করেন। আসামি পক্ষের আইনজীবীরা রিমান্ড বাতিল ও জামিন চেয়ে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার রিমান্ড মঞ্জুর করেন। রোববার রাতে সিআইডির একটি দল বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে। এর আগে ১৭ আগস্ট রাজধানীর গুলশান থেকে আফ্রিদির বাবা নাসিরকে গ্রেপ্তার করা হয়। পরদিন এই মামলায় তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। মামলার সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত বছরের ৫ আগস্ট যাত্রাবাড়ি থানাধীন পাকা রাস্তার উপর আন্দোলনে অংশ নেন মোহাম্মদ আসাদুল হক বাবু। এই ঘটনার দিন দুপুর ২:৩০টায় আসামিদের ছোড়া গুলি আসাদুলের বুকে ও ডান পাশে লাগে। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় গত বছরের ৩০ আগস্ট যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা করেন নিহতের বাবা জয়নাল আবেদিন। দেশ নির্বাচনের জন্য প্রস্তুত বলছে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূস বলেছেন, Bangladesh রাজনৈতিক ইতিহাসে এক নতুন পরিবর্তনের জন্য প্রস্তুত। সরকারের প্রত্যক্ষ মদদে এক বছর আগে ঘটে যাওয়া হত্যাযজ্ঞ এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বর্তমানে দেশ যথেষ্ট স্থিতিশীল এবং নির্বাচনের জন্য প্রস্তুত। সোমবার কক্সবাজারে রোহিঙ্গা অংশীজন সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা জানান, ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন ঘোষণা করা হয়েছে এবং এই নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। তিনি আরও বলেন, আমরা এখন আমাদের রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে আছি। এক বছর আগে আমরা এক ভয়াবহ হত্যাযজ্ঞের মধ্য দিয়ে গিয়েছিলাম। এরপর ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদী শাসন থেকে দেশকে মুক্ত করা সম্ভব হয়েছে। ইসরায়েলি আগ্রাসনে ইয়েমেনের সানায় দুজন নিহত। ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত দুজন নিহত ও পাঁচজন আহত হয়েছেন। ইসরায়েলের দাবি, রোববারের এই হামলা চালানো হয়েছে হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের জবাবে। হুতি নিয়ন্ত্রিত গণমাধ্যমেও নিহত আহতদের তথ্য নিশ্চিত করেছে খবর আল জাজিরার। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, এই হামলার লক্ষ্যবস্তুগুলোর মধ্যে ছিল প্রেসিডেন্ট প্রাসাদে অবস্থিত একটি সামরিক ঘাঁটি, দুটি বিদ্যুৎ কেন্দ্র এবং একটি জ্বালানি সংরক্ষণ কেন্দ্র। হুতি নিয়ন্ত্রিত সাবা সংবাদ সংস্থা জানায়, বর্বর ইসরায়েলের এই হামলায় অন্তত দুজন নিহত ও পাঁচজন আহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, হুতিদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার জবাবে এই অভিযান পরিচালিত হয়েছে। সাম্প্রতিক এই দিনগুলোতে তারা একাধিকবার ইসরায়েলি ভূখণ্ডের দিকে ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ও ইউএভি পাঠিয়েছে। এর আগে শুক্রবার হুতিরা দাবি করে তারা ইসরায়েলের দিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা গাজায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানোর অংশ। ইসরায়েলি বিমান বাহিনীর এক কর্মকর্তা রোববার বলেন, এই ক্ষেপণাস্ত্রটিতে সম্ভবত একাধিক সাব মিউনিশন বহন করা হয়েছিল, যা আঘাতের পর বিস্ফোরণের উদ্দেশ্যে তৈরি। তিনি আরও জানান, ইয়েমেন থেকে এই ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ এটাই প্রথম। এদিকে ইসরায়েলি হামলার মধ্যেও গাজার প্রতি সংহতি জানিয়ে নিজেদের কার্যক্রম অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন শীর্ষস্থানীয় হুতি নেতা আব্দুল কাদির আল মুরতাদা। তিনি বলেছেন, হুতিরা গাজার মানুষের প্রতি সংহতি জানাতে তাদের কার্যক্রম অব্যাহত রাখবে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, ইসরায়েলকে বুঝতে হবে আমরা আমাদের গাজার ভাইদের কখনোই ত্যাগ করব না, এর জন্য আমরা যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত।